আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, অথচ এটা আমরা অনেকেই জানি না। তো চলুন জেনে নিই ভিটামিন ডি এর অভাব হলে বুঝবেন কিভাবে। নাম্বার 1, ভিটামিন ডি এর অভাবে পেশি দুর্বল হয়, যা সিঁড়ি ওঠা বা ভারী জিনিস তোলার মতন কাজ কঠিন করে তোলে। তাই পেশির টান বা ব্যথা কমাতে প্রতিদিন নিয়ম করে 10 মিনিট রোদ পোহান। নাম্বার 2, ভিটামিন ডি এর অভাবে হাড়ের ঘনত্ব কমে যায় এবং হাড় দুর্বল হয়ে পড়ে। এজন্য হাড়ের ঘনত্ব ঠিক রাখতে সপ্তাহে অন্তত 2 দিন সামুদ্রিক মাছ খান। নাম্বার 3, ভিটামিন ডি এর অভাবে চুল পড়া বেড়ে যায়, যা অস্বাভাবিক মাত্রায় ঘটে এবং চুল পাতলা হয়ে যায়। তাই অতিরিক্ত চুল পড়া কমাতে প্রতিদিন নির্দিষ্ট সময়ে গায়ে রোদ লাগান এবং পুষ্টিকর খাবার খান। নাম্বার 4, ভিটামিন ডি এর অভাবে ক্ষত সারতে দেরি হয়, যা ছোটখাটো আঘাতেও দীর্ঘদিন অসুস্থ করে রাখে। তাই শরীরে কোনো ক্ষত দ্রুত সারাতে প্রতিদিন নিয়ম করে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। নাম্বার 5, সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাওয়ার জন্য সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত সবচেয়ে ভালো সময়, কারণ এই সময় ইউভিবি রশ্মি তীব্র থাকে এবং ত্বক ভিটামিন ডি তৈরি করতে পারে। এই লক্ষণগুলো কখনোই অবহেলা করবেন না। সুস্থ থাকতে আজই রোদে যাওয়ার অভ্যাস গড়ে তুলুন এবং স্বাস্থ্য সংক্রান্ত আরও টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।